Hello friends, welcome to my channel. আজকে আমি বানাবো চিড়ার পিঠা। এই চিড়ার পিঠাটা আমি চিনির শিরার মধ্যে দিয়ে বানিয়েছি। চিনির শিরার মধ্যে বানিয়ে এই পিঠাটা খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। তাহলে দেখে নিই চিড়ার পিঠা বানাতে আমার কি কি উপকরণ লাগবে।
এখানে আমি একদম পাতলা দেখে চিড়া নিয়েছি। এই যে চিড়ার পিঠা বানানোর জন্য একদম হালকা চিড়া নিতে হবে। এখানে আমি দুইশো গ্রাম চিড়া নিয়েছি। আর এখানে আমি একটা নারকেল কুড়ানো নিয়েছি। আর এখানে নিয়েছি ময়দা। আর এখানে নিয়েছি চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। আর যা যা লাগবে তা আমি পিঠা বানানোর সময় দেখিয়ে দেব। এখন চিড়াটিকে আমি জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব।
চিড়াটিকে ভালোভাবে ধুয়ে একটা বলের মধ্যে উঠিয়ে নেব। চিড়াটিকে ভালোভাবে ধুয়ে আমি একটা বলের মধ্যে উঠিয়ে নিয়েছি। দেখো,
এখন চিড়াটিকে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। হাত দিয়ে ভালোভাবে মেখে মিক্সড করে নিতে হবে। দেখো, চিড়াটিকে মেখে আমি ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এখন এর মধ্যে ময়দা দিয়ে মেখে নেব। অল্প অল্প করে ময়দা দিতে হবে আর মাখতে হবে। এর মধ্যে সামান্য একটু জল দেব। জল দিলে মাখাটা তাড়াতাড়ি হবে। এই যে এর মধ্যে আরেকটু ময়দা লাগবে। চিড়ার সঙ্গে যখন ময়দাটা মেখে নেবেন তখন নিজেই বুঝতে পারবেন যে কতটুক ময়দা লাগবে। এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি ভালোভাবে মেখে নেব। দেখো আমার মাখা হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দেব। পুরটা রেডি করার জন্য আমি একটা কড়াই বসিয়েছি। এর মধ্যে কুড়ানো নারকেলগুলি দিয়ে দেব। দিয়ে দেব চিনি। চিনি আর নারকেলটিকে ভালোভাবে মিশিয়ে নেব।
দেখো চিনিটা গলে নারকেলের সঙ্গে মিশে গেছে। নারকেলটিকে একটু ব্রাউন কালার করে ভেজে নেব।
দেখো পুরটা রেডি হয়ে গেছে। বেশি ভাজবো না, বেশি ভাজলে আবার শক্ত হয়ে যাবে। এই অবস্থায় নামিয়ে নেব।
এখন মেখে রাখা চিড়াগুলিকে ছোট ছোট করে লিচি কেটে নেব। সবগুলি আমার লিচি কাটা হয়ে গেছে। এখন একটা লিচি নিয়ে সামান্য একটু হাতের মধ্যে ময়দা লাগিয়ে গুল করে নিতে হবে। তারপর হাত দিয়ে চাপিয়ে চাপিয়ে একটু গর্ত করে নিতে হবে। এর মধ্যে সামান্য একটু ময়দা লাগিয়ে নিতে হবে যাতে হাতের মধ্যে লেগে না যায়। এখন এর মধ্যে সামান্য একটু নারকেলের পুর দিয়ে দেব। দিয়ে মুখটা বদ্ধ করে দেব। দুই সাইড দিয়ে চাপিয়ে চাপিয়ে মুখটা বদ্ধ করে দিতে হবে। ভালোভাবে চাপিয়ে মুখটা বদ্ধ করে নিতে হবে, না হলে পুরটা বের হয়ে যাবে। এখন আঙ্গুল দিয়ে একটু চাপিয়ে চাপিয়ে একটু ডিজাইন করে নেব, দেখতে সুন্দর লাগে এই জন্য করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো বানিয়ে নিতে পারেন যে কোনো ডিজাইন দিয়ে। দেখো খুব সুন্দর হয়েছে। এইভাবে সবগুলি পুলি আমি বানিয়ে নেব। এইভাবে সবগুলি চিড়ার পুলি আমার বানানো হয়ে গেছে।
আমি একটা কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে চিড়ার পুলিগুলি বানিয়ে রেখেছি, এগুলি দিয়ে দেব। এই অবস্থায় চুলার আঁচটা কমিয়ে রাখতে হবে।
উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টে দিতে হবে।
ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। দেখো ব্রাউন কালার করে চিড়ার পিঠাটা আমি ভেজে নিয়েছি। এখন আমি নামিয়ে নেব।
এইভাবে আমি সবগুলি পিঠা ভেজে নেব। এখন আমি শিরাটা তৈরি করে নেব। শিরাটা তৈরি করার জন্য কড়াইতে আমি দুই গ্লাসের মতো জল দিয়েছি। জলটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দুই কাপের মতো চিনি দেব। এই শিরার মধ্যে তিন থেকে চারটা এলাচ দিয়ে দেব। এলাচটিকে আমি মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়েছি। শিরাটাকে ভালোভাবে জাল দিয়ে ঘন করে নিতে হবে। যত বেশি ঘন করবে তত খেতে ভালো লাগবে। চিনির শিরাটা আমার রেডি হয়ে গেছে। জলটা শুকিয়ে অনেক কমে গেছে আর শিরাগুলি একদম ঘন হয়ে গেছে। এই অবস্থায় দিয়ে দেব ভেজে রাখা পুলিগুলি।
এখন এই শিরার মধ্যে চিড়ার পুলিটিকে চার থেকে পাঁচ মিনিট চুলার আঁচটা বাড়িয়ে দেব, দিয়ে আমি ফুটিয়ে নেব। চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নিলে চিড়ার পুলিটা নরম হবে আর খেতেও ভালো লাগবে। চার থেকে পাঁচ মিনিট এই শিরার মধ্যে ফুটিয়ে নিয়েছি। এখন গ্যাসটা বন্ধ করে দেব। এখন এই চিড়ার পুলিটিকে ঢাকনা দিয়ে বিশ মিনিটের মতো রেখে দেব, তাহলে শিরাগুলি চিড়ার পুলির ভিতরে ঢুকে যাবে। বিশ থেকে পঁচিশ মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা সরিয়ে নেব। দেখো চিড়ার পুলিটা আমার রেডি হয়ে গেছে। আমার এই চিড়ার পুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।